বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী ভাই ও বোনেরা, সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মাস্টাররোলের ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘদিন দীর্ঘদিন সরকারি বিভিন্ন দপ্তর অধিদপ্তর পরিদপ্তরে নীতি এবং নিষ্ঠার সাথে নাগরিক সেবা দিয়ে আসার পর যখন আমাদের স্বপ্ন ছিল স্থায়ীকরণ হওয়ার, ঠিক তখনই অর্থ মন্ত্রণালয় একটি নীতিমালা জারি করার মাধ্যমে আমাদের সকল অধিকার হরণ করেছে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আগামীকাল ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে যে বাংলাদেশ দৈনিক মজুরিভিত্তিক এবং মাস্টাররোলের কর্মচারীদের দুই হাজার পঁচিশ সালের নীতিমালা বাতিল এবং স্ব স্ব প্রতিষ্ঠানে স্থায়ীকরণের এক দফা দাবিতে যে সমাবেশ হবে, সেই সমাবেশ হবে চূড়ান্ত সমাবেশ, যেই সমাবেশের মধ্য দিয়ে সারা বাংলাদেশের সকল কর্মচারীদের অংশগ্রহণের মাধ্যমে সেই সমাবেশ সফল করার মাধ্যমে আমরা দাবি আদায় করে তারপর আমরা রাজপথ ছেড়ে দিব। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, এই রাজপথ আমাদের জন্য না, আমাদের জন্য সুস্থ পরিবেশ, আমাদের জন্য ন্যায্য এবং প্রাপ্যতার সম্মানের সহিত আমাদের কর্মস্থান। আমরা রাজপথে থাকতে চাই না, রাজপথ আমাদের জন্য নয়, রাজপথ রাজনৈতিক নেতাদের জন্য। আমাদের জন্য কর্মস্থান, আমরা কর্মস্থানে আমরা চাই ভালোভাবে এই রাষ্ট্রকে সেবা দিতে, নীতি এবং নিষ্ঠার সাথে কাজ করতে, বিনিময়ে আমাদের প্রাপ্য সম্মান এবং প্রাপ্য অধিকার সেটা আমাদেরকে এই সরকার বুঝিয়ে দেবেন এবং আমাদের দীর্ঘদিনের দক্ষতা দক্ষতার মাধ্যমে আমাদের যে সহকর্মীরা আছেন, আমাদের সেই দক্ষ জনবলকে দ্রুত সময়ের মধ্যে স্ব স্ব প্রতিষ্ঠানে স্থায়ীকরণ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে যারা বিভিন্ন রকমভাবে বলেছেন, আমাদের একটি প্রশ্ন ছুড়ে দেন, ভাই এই আন্দোলন করতে যে যদি আমাদের চাকরি চলে যায়, আপনারা কি আমাদের চাকরি ফিরে দেবেন? আপনাদের কাছে আমাদের প্রশ্ন, প্রিয় ভাই বোনেরা, আগামীকাল শহীদ মিনারে আসবেন, কার জন্য আসবেন, কাদের জন্য আসবেন, কিসের জন্য আসবেন? প্রিয় ভাই বোনেরা, আগামী সমাবেশে আসবেন আপনার জন্য, আমি যাব আমার নিজের অধিকার আদায়ের জন্য। আমার প্রাপ্য সম্মান, আমার ন্যায্য অধিকার যে অর্থ মন্ত্রণালয় হরণ করেছে, সেই অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য, অধিকার ফেরানোর জন্য আমি রাজপথে দাঁড়াবো, আমিও প্রতিবাদ করব। ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশের থেকে একযোগে এই নীতিমালা পরিবর্তনের জন্য এবং নিজেদের চাকরি স্থায়ীকরণের জন্য রাজপথে দাঁড়িয়ে শহীদ মিনারে কালকের সমাবেশকে সফল করবেন এবং সারা বাংলাদেশের সকল দৈনিক এবং মাস্টার কর্মচারী ভাইদেরকে উদ্বুদ্ধ করে কালকে সমাবেশে উপস্থিত হবেন। যদি কালকে সমাবেশে যদি উপস্থিত না হন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা হয়ে গেলে সারা বাংলাদেশ নির্বাচনমুখী হয়ে যাবে। তখন আমাদের সাধারণ কর্মচারী ভাইয়েরা দীর্ঘদিন ধরে বকেয়া বেতন থাকা অবস্থায়, দীর্ঘদিন ধরে বিনা কারণে চাকরিচ্যুত অবস্থায় আপনারা ধুকে ধুকে মরা ছাড়া আমাদের আর কোনো পথ থাকবে না। প্রিয় সহযোদ্ধা সহকর্মী ভাই বোনেরা, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান আমাদের সঙ্গে তালবাহানা শুরু করছে, এই রাষ্ট্র আমাদের সাথে তালবাহানা করছে। সচিব বারবার আমাদেরকে কথা দিয়েও আশ্বস্ত করার পরেও তারা আমাদের কথা কোনো কথা রাখছে না, তারা বারবার আমাদের সাথে প্রতারণা করছে। প্রিয় ভাই বোনেরা, এই প্রতারণার জবাব দিতে হবে আগামী সমাবেশে, আগামীকালকের সমাবেশে, পঁচিশ তারিখের সমাবেশে, পঁচিশে নভেম্বরের শহীদ মিনারের সমাবেশে সকল প্রতারণার জবাব ইনশাল্লাহ আপনাদের অংশগ্রহণের মাধ্যমে ইনশাল্লাহ দিবেন। তা না হলে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে আমাদেরকে আউটসোর্সিং করার একটি নতুন পায়তারা, এই নতুন একটি ব্যবসার ফন্দি তারা কিন্তু শুরু করে দিয়েছেন। প্রতিটা জায়গাতে দেখবেন এখন আমাদেরকে চিঠি দিয়েছেন, শর্ত জুড়ে দিয়েছেন, মার্চ মাস থেকে আর দৈনিক ভিত্তিতে কোনো ধরনের কোনো বাজেট বা অনুমোদন দেওয়া হবে না। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, তারপরও কি আপনি বসে থাকবেন? তারপরও কি আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করবেন না? আপনার কর্মস্থানের উপর নির্ভর করছে আপনার গোটা পরিবার, আপনার কর্মস্থানের উপর নির্ভর করছে আপনার সামাজিক সম্মান, আপনার কর্মস্থানের উপর নির্ভর করছে আপনার সন্তানের আগামী ভবিষ্যৎ। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, সিদ্ধান্ত আপনাদের, এই নীতিমালা মেনে নিয়ে আগামীতে আউটসোর্সিং প্রক্রিয়ায় দাসত্ব প্রথায়, ঠিকাদারি প্রথায় কাজ করবেন, নাকি ন্যায্য সম্মান এবং অধিকার ফিরিয়ে আপনি রাষ্ট্রের একজন দক্ষ জনবল হিসেবে, রাষ্ট্রীয় একজন স্থায়ী কর্মচারী হিসেবে গণ্য হবেন। ইনশাল্লাহ আগামীকাল আমরা আসছি, আমি আসছি, আপনাকেও আসতে হবে আপনার রুটি রুজির জন্য, আপনার চাকরি স্থায়ী করার জন্য। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ হাফেজ। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মাস্টার কর্মচারী এক হও। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটাই আওয়াজ, একটাই স্লোগান, একটাই স্থায়ী চাকরি, একটাই দাবি, স্থায়ী চাকরি, একটাই দাবি। দুই হাজার নীতিমালা, দুই হাজার পঁচিশের নীতিমালা বাতিল করো, করতে হবে। জনে জনে খবর দে, দুই হাজার পঁচিশ সালের নীতিমালা কবর দে।